রদ্রিগো, ভিনি, নেইমারের অনুপস্থিতিতে ব্রাজিলের দশ নম্বর জার্সি কে পরে মাঠে নামবেন? ব্রাজিল আগামী মাসের পাঁচ তারিখে চিলির বিপক্ষে মাঠে নামবে। চিলির বিপক্ষে সকাল ছয়টা তিরিশ মিনিটে। একই মাসের দশ তারিখে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আগামী মাসের এক তারিখে সবাই অনুশীলনে যোগ দিবেন। আনচেলত্তি বিশ্বকাপকে সামনে রেখে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন। এছাড়া বিশ্বকাপ জিততে সবার সমর্থন চাইছেন তিনি। তিনি একটি শক্তিশালী একটি দল গঠন করতে চান। আনচেলত্তি খুব চাইছেন তার কেরিয়ারে একটি বিশ্বকাপ জয় করা। এমন বিদেশি কোচের আগ্রহ দেখে ব্রাজিল ফ্যানরা অবাক হয়েছেন। আনচেলত্তি ইতালির হলেও ব্রাজিলকে তিনি খুবই ভালোবাসেন। গত ম্যাচগুলোতে নেইমার না থাকায় দশ নম্বর জার্সি কয়েকজনের তারকার গায়ে জড়িয়েছেন। নেইমার না থাকায় প্রথম চয়েস ছিল রদ্রিগোর। কিছু কিছু কারণের জন্য দল থেকে বাদ পড়েছেন রদ্রিগো। রদ্রিগোর পরে দশ নম্বর জার্সি গায়ে জড়িয়েছিলেন Vinicius Junior. Neymar, Vini, Rodrygo তারা তিনজনই স্কোয়াডে নেই। আবার অপরদিকে রাফিনাকেও ছাড়তে রাজি হচ্ছে না বার্সেলোনা। এই নিয়ে বৈঠক বসবে আনচেলত্তি। এখন শুধু প্রশ্ন একটাই, কে পাবে ব্রাজিলের দশ নম্বর জার্সি? কোনো কারণে রাফিনাকে দুই ম্যাচে রাখতে পারলে তাহলে রাফিনাই পাবে দশ নম্বর জার্সি। এছাড়া আরও কয়েক ম্যাচেও দশ নম্বর জার্সি দেখা গিয়েছে। যদি কোনো কারণে রাফিনা না থাকে তাহলে দশ নম্বর জার্সি লুকাস পাকুয়েতা পরবেন, আর না হলে একশোতে একশো ম্যাথিউস কুনহা পরবেন দশ নম্বর জার্সি। দশ নম্বর জার্সি পরে ম্যান ইউয়ের হয়ে উড়ছেন। এখন শুধু দেখার বিষয় কার গায়ে ওঠে ব্রাজিলের দশ নম্বর ঐতিহাসিক সেই জার্সি। আপনাদের মতে কার গায়ে দশ নম্বর জার্সি দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রিফাত ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কি আর জাতীয় দলের হয়ে খেলবে? ভাই মনে হয় না সে আর জাতীয় দলের হয়ে খেলবে। সৈকত ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি সান্তোসের পরবর্তী ম্যাচ খেলবে? জি ভাই খেলবে। রাব্বি ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি প্রীতি ম্যাচ খেলবে? জি ভাই খেলবে যদি ফিট থাকে। আরাব ভাই প্রশ্ন করেছেন, জার্সি নাম্বারগুলোর একটি ভিডিও দেন। ভাই খুব তাড়াতাড়ি দিব। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।